আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সুমি, মালয়েশিয়া থেকে বলছি। Ayman Khairul vlog থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে শেয়ার করব, হঠাৎ করে আইমানের বাবা অফিস থেকে আসার পরে বলল যে পোলাও রান্না করো আর মুরগির মাংস ভুনা করো। তো যা বলল তাই করতেছি। আইমানের বাবার জন্য এই যে মুরগির মাংস নামিয়ে আমি একটু নুন, হলুদ, মরিচ আর হলো সব ধরনের মশলা দিয়ে হাতে মেখে ম্যারিনেট করে এটাকে ফ্রিজে রেখে দিয়েছি। আর এই যে আমি মুরগিটাকে কষিয়ে আর লাল আলু দিয়ে এটাকে একটু রান্না করব। আইমানের বাবা আসলে মুরগির মাংস, গরুর মাংস, যে কোনো মাংসতেই আলু খেতে পছন্দ করে, তাই একটু আলু দিয়ে দিলাম। যেহেতু আলুগুলো একটু ছোট লাল আলু, তাই আস্ত আস্তই আলুগুলো দিয়ে দিলাম। আর এই দিক দিয়ে আইমান তো আইমানের বাবার সাথে খেলা করতেছে, অনেকগুলো গাড়ি পেয়ে সে খেলা করতেছে। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ বলবেন। তো আমি এই দিক দিয়ে রান্না করতেছি আর পোলাওটাও এখন আমি বসিয়ে দিব। চালটাকে আগে ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। যেহেতু আমরা পরিবারের সদস্য সংখ্যা শুধুই দুইজন, তো আসলে অল্প পরিমাণে রান্নার জন্য বসিয়েছি। তো পোলাওটা আমার প্রায় হয়ে গিয়েছে, অফ ক্যামেরাতেই আসলে করে নিয়েছি। আর এখন শেষ পর্যায়ের দিকে আমি কিছু বাদাম, কিশমিশ দিয়ে দিব। আর মুরগির মাংসটাও অলমোস্ট হয়ে গিয়েছে। লাস্টে আমি উঠানোর আগে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিব। জিরাটাকে ভেজে নিলাম। আইমানের বাবা জিরাটাকে সুন্দর করে গুঁড়ো করে দিচ্ছে। আর আইমান তো ওই দিক দিয়ে খেলা করছে, আমাদের রান্নাও হয়ে গেল। আর এই যে আইমান <laughs> বল দিয়ে খেলা করছে। তো যাক, আলহামদুলিল্লাহ, আইমান এখন মাশাআল্লাহ হাঁটতে পারে। সবাই দোয়া করবেন আইমানের জন্য। আর এই যে হঠাৎ করেই সন্ধ্যার পরে আইমানের বাবার খেতে ইচ্ছে করলো, আর আমিও আসলে আর দেরি করলাম না, কারণ সারাদিনে অফিসে থাকে আর সারাদিন একবেলায় খেয়ে থাকে, তাই আমিও আসলে আর দেরি করলাম না। এই যে মুরগির মাংসটাও রান্না হয়ে গেল, আর এদিক দিয়ে পোলাওটাও হয়ে গেল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।